সুভাষ পার্ক এলাকা থেকে দুই ড্রাগস পাচারকারীকে হাতে নাতে আটক করল পুলিশ। মধ্যগণকি এলাকার বিষ্ণু দেবনাথ এবং তুফান দেববর্মাকে জালে তুলতে সক্ষম হয়েছে পুলিশ। তাদের কাছ থেকে দুশো নব্বইটি হেরোইনের কৌটা, এক হাজার দুশো চল্লিশ টাকা এবং তিনটি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ।
আহ, বা- আজ বারোটার সময় আমাদের কাছে একটা খবর আসে যে মধ্যগণকি এলাকার বিষ্ণু দেবনাথ সে ড্রাগস বিক্রি করার জন্য আমাদের খোয়াই শহরে আহ, যে জেবি চৌমুহনী এবং তার আশপাশে ঘোরাঘুরি করছে। আমরা সেই খবরের ভিত্তিতে আমরা ওত পেতে বসে থাকি এবং আহ, আমরা রেড করি। তখন আমরা বিষ্ণু দেবনাথ এবং আহ, তুফান দেববর্মা নামে দুইজনকে আমরা ড্রাগস শুদ্ধ হাতে নাতে পাই। পাওয়ার পরে আমরা ওনাদেরকে আহ, থেকে আমরা দুশো নব্বইটি হিরোইনের কোটা আমরা পাই এবং এছাড়া বারোশো চল্লিশ টাকা এবং আমরা তিনটি মোবাইল ফোন আমরা উদ্ধার করি। আমরা সেগুলিকে আমরা প্রপার এনডিপিএস এর যে আইন সেই অনুসারে আমরা সিজ করি এবং আমরা থানাতে নিয়ে আসি।